নয় টাকার বার্থডে সেলিব্রেশন গিফট কি হয়েছে লাইভে বলেন তো? কি কি আজকে গিফট বলেন? নয় টাকার গিফট অফার কাল লাগবে আপু? যে ড্রেসটা আপুর বার্থডের জন্য নিয়েছি সেই ড্রেসটা আগে একটু জানান তো, নেট সাউন্ড ওকে আছে কিনা? এই কমেন্ট দেখা যাচ্ছে? কমেন্ট আসছে? কিছু আসতেছে না, আসে না, কিছু আসে না। হাই হাই, আসসালামু আলাইকুম। আমি একটু টুকি মারি, টুকি টুকি টুকি, কিচ্ছু দেখাচ্ছে না। I high, আচ্ছা রুমি আপু হাই লিখেছে, হ্যালো, কি অবস্থা দেখি তো। আসলে কি লাইভ করতে পারবো নাকি পারবো না? লাইভ করবো নাকি বাসায় যাবো? গিফট দেখাবো নাকি বাসায় যাবো বলেন? আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কি আনা হয়েছে দেখেন, স্পেশাল, এত সুন্দর, কেউ কখনো দেখেছেন দোপাট্টার মধ্যে এত সুন্দর জিনিসপত্র? আজকে এটা ইনার অ্যাটাচ ট্যাটাচ করে কেউ চিন্তাও করতে পারবেন না এইরকম প্রাইসের ড্রেস যাবে। আর এটার সেকেন্ড কালারটা কি হবে কে বলতে পারবেন? এটা যে কি সুন্দর জিনিস, পুরো থ্রি পিস। কারণ এরকম এক্সক্লুসিভ আইটেম আপনারা সালোয়ার মিলাতে পারবেন না, কারণ এগুলোর কালারের সাথে মিলানো টাফ, এগুলো সেট ওয়াইজে আসে। আজকে এটা প্রাইস বলে প্রুভ হবে, ওইটা দিয়ে দেন তো ব্লু কালারটা দেখাচ্ছি আপনাদের কাছে, কম্পেয়ারও করবো, ওইটাও আমার কাছে পাবেন, এটাও আমার কাছে পাবেন। সব তো আপু লসে দেওয়া যায় না, তাই না? যেহেতু আপনারা আমার কাছে গিফট গিফট করছেন, হ্যাঁ, সো আপনাদেরকে তো অবশ্যই গিফট হবে। দেন আমি আপনাদেরকে একটা কম্প্যারিজন করে দেখাবো। দেখেন আমারটা টাইপসের, এটা কিন্তু ফোর পিস না, এটা হবে থ্রি পিস, ঠিক আছে? এটার চাইতেও এটার চাইতেও আমার পরাটা।